নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সকলের জন্য একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা আপনারা পুরোটাই কন্টিনিউ দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে ভিডিওটা কি বটে। সকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর সমস্ত ডিটেলস জানুন।
বলুন।
আমার প্রবলেম ছিল, আমার 50 কিলোমিটার মাইলেজের জায়গায় 30 কিলোমিটার আমায় দেওয়া হয়েছিলো, সেটা আমার দিচ্ছিলো 22 কিলোমিটার।
আচ্ছা, 22 কিলোমিটার মানে 30 কিলোমিটার দেওয়ার কথা,
50 আমার দেওয়ার কথা, আমি 50, 22।
50 দেওয়ার কথা, আপনাকে দিচ্ছিল 22 কিলোমিটার দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
তো এইটা যে সাইকেলটা নিয়েছিলেন, সাইকেলটা যে আপনি নিয়েছিলেন আমাদের শোরুম থেকে নিয়েছিলেন তো?
হুম। হ্যাঁ, আপনাদের ওই শোরুম থেকে নেওয়া।
আমাদের শোরুম থেকে নিয়েছিলেন।
হ্যাঁ।
এবারে শোরুম থেকে যখন নিয়েছিলেন তখন এই স্টিকার বা সার্টিফিকেট এগুলো ছিল?
না না, কোনো কিছু দেওয়া হয়নি।
এই স্টিকার বা সার্টিফিকেট ছিল না। তো বন্ধুগণ, সবাইকে আমি বলতে চাই যে আপনারা যখন শোরুমে এলেন, আমার শোরুম স্মার্ট ইলেকট্রিক সাইকেলে যখনই নেবেন তখনই এই সার্টিফিকেট আর ইকো ফ্রেন্ডলি লেখা আর এই সার্টিফিকেটের সাথে নেবেন, নাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কোনো পাবেন না।
কোনো
উনি এসেছিলেন, আপনি কি কোনো বিল এনেছেন এটার?
না, এখনও পর্যন্ত হয়নি।
কোনো বিল আনেননি উনি, তাও আমি ওনার কথা শুনে আমি এটা দিয়ে দিলাম, আমি রেডি করে সার্টিফিকেটের সাথে ব্যাটারি চেঞ্জ করে দিলাম। তো এইভাবে আপনারা যারা আসছেন তারা প্রত্যেকটা মানুষকে বলছি যে তারা ইকো ফ্রেন্ডলি আর এই সার্টিফিকেটটা দেখে রাখুন, সার্টিফিকেটটার সাথে কিন্তু অবশ্যই নিয়ে আসবেন। যেমন যে কোনো গাড়ি কিনবেন ইলেকট্রিক সাইকেল আমাদের কাছ থেকে, আমাদের কোম্পানির এই সার্টিফিকেট কিন্তু ইস্যু করাবেন।
এই সার্টিফিকেটটা আপনার বরাবর থেকে যাবে?